আসসালামু আলাইকুম। এটা হলো স্মার্ট সুইচ অথবা রিমোট কন্ট্রোল সুইচ বলতে পারেন। এখানে মূলত একটা ফ্যানের 5টা স্পিড করা যাবে আর দুটো লাইট অর্থাৎ একটা রুমের কন্ট্রোল করা যাবে। আর এটা রিমোট দিয়ে করা যাবে এবং ম্যানুয়ালি করা যাবে। এই মুহূর্তে এখানে লাইন দেওয়া আছে। আমরা প্রথমত রিমোট দিয়ে দেখেন ফ্যানটা অন করতেছি, ফ্যান অন হয়েছে। আর প্লাসে ফ্যানের স্পিড বাড়বে আর মাইনাস দিলে কিন্তু এটার স্পিড কমবে। এখানে 5টা স্পিডে এসে থামবে। আর আমরা চাইলে ফ্যানের বাটনে চাপ দিলে এটা অফ হয়ে যাবে। এখানে লাইট আমাদের একটা আছে, তো লাইটের জন্য এখানে দেখেন যে আমরা এই যে দুটো লাইটের সিম্বল আছে, তা একটা লাইট এই যে অন হলো, আবার এই যে অফ হলো। আর এটা কিন্তু লাইটটা লাগানো নেই, রিলেতে শব্দ করছে, এটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। আর যদি আমরা এখানে ম্যানুয়ালি করতে চাই, দেখেন যে ম্যানুয়ালি এটা অন হলো, অফ হলো। আবার যদি আমরা এই যে ফ্যানটা অন করতে চাই, অন করলাম। আমরা যদি স্পিড কম বেশি করতে চাই, এখানে কিন্তু এটা দুটো দিকে মানে হাই লো করার সিস্টেম আছে। যেমন এখানে ইন্ডিকেট করতেছে, আমরা এদিকে চাপ দিলে দেখেন যে আর একটু স্পিড বাড়লো, এটা চাপলে আরও বাড়বে, এটা চাপলে যে আরও বাড়বে, এটা চাপলে একদম হাই হলো। অনুরূপ আমরা এদিক থেকে আবার এটা কমাতে পারবো, ঠিক আছে? এটা কমাতে পারবো। অফ করতে চাইলে এই বাটনটাই চাপ দিয়ে অফ করতে পারবো। তাহলে আমরা ম্যানুয়াল এবং রিমোট উভয়ের মাধ্যমে কিন্তু এটা কাজ করতে পারতেছি।